রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত উদ্ঘাটিত করতে হবে। যদিও আমাদের কলকাতা পুলিশ তদন্তের নাইনটি পার্সেন্ট করে দিয়ে এসছে। এই দাবিতে আমি নিজে মিছিল করব মৌলালী মোড়ে। সবাইকে আমি অনুরোধ করছি তিনটের সময় জমায়েত হওয়ার জন্য, এবং আমি নিজে চারটের সময় মিছিল স্টার্ট করব মৌলালী মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতার রাস্তায় মিছিল করবেন প্রতিবাদে। একদম মাননীয়া, করাই উচিত। অবিলম্বে আপনি রাস্তায় নামুন। বাংলা তার অগ্নিকন্যাকে দেখার জন্য মুখিয়ে আছে। রাস্তায় নেমে প্রতিবাদ করুন, দাবি জানান রাজ্যের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে যেন অবিলম্বে অ্যারেস্ট করা হয়, দাবিটা করুন। আপনি ভালো মানুষ হয়তো, কিন্তু আপনার ওই স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর জন্য এইসব ঘটনাগুলো ঘটছে। তাদেরকে অবিলম্বে জেলে ভরার ব্যবস্থা করুন তো। আপনি প্রচণ্ড চাপে আছেন বোঝা যাচ্ছে, এবং মানসিক স্থিতি যে ঠিক নেই সেটাও বোঝা যাচ্ছে। এই ধরুন আজকে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার ছুটি, পরশুদিন শুক্রবার, মানে একদিনের মধ্যে আপনি চান যে সিবিআই চার্জশিট ফাইল করে দিক, সিবিআই এবং কোর্ট ট্রায়াল কমপ্লিট করে দিক, এবং এই লোকটার যে নাকি ধরা পড়েছে, যাকে আপনারা সাজিয়েছেন, মানে এই করেছে সব, পুরো দানবিক ঘটনাটা এই একার জন্যই হয়েছে, তার ফাঁসি কি করে সম্ভব মাননীয়া? আর আপনি বললেন আপনার পুলিশ নাকি নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছে। কলকাতা হাইকোর্টের অর্ডারটা পড়েছেন তো? কলকাতা হাইকোর্টের অর্ডারটার আঠাশ নম্বর এবং উনত্রিশ নম্বর প্যারাগ্রাফটা ভালোভাবে পড়বেন, আমি তাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। পরিষ্কার লেখা আছে আপনার অপদার্থ পুলিশ কোনো কাজ করেনি ন তারিখের পর থেকে। কেন মাননীয়া? প্রিন্সিপাল যার বিরুদ্ধে এত অভিযোগ, তাকে কেন জেরা করা হয়নি? বলতে পারবেন কেন হয়নি? কারণ হয়নি কারণ আপনার আশীর্বাদ ছিল। মাননীয়া, নাটকগুলো কম করুন। মানুষ আপনার আসল মুখটা দেখতে পাচ্ছে, চিনতে পারছে, এবং আপনার হিংস্র মুখটা বাইরে চলে এসেছে। আপনি বলছেন না প্রতিবাদ করবে, প্রতিবাদ তো করবে, সাধারণ মানুষ প্রতিবাদ করবে, আপনাদের স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে করবে, আপনাদের দুর্নীতির বিরুদ্ধে করবে। আপনারা ঢাকা দিতে চেয়েছিলেন তো, ঠিক যেমন কামদুনি, বিনীত গোয়েল ছিল ওখানে, এখানেও বিনীত গোয়েলকে দায়িত্ব দিলেন যাতে সুন্দরভাবে ঢেকে দিতে পারে ব্যাপারগুলো। মানুষকে কি বোকা মনে করেন মাননীয়া? কেউ কিচ্ছু বুঝতে পারে না। আপনি যেটা বলবেন সেটাই ঠিক। আমি আবার বলছি, যদি মানুষ হন, শরীরে মানুষের রক্ত থাকে, অবিলম্বে দায়িত্ব নিয়ে পদত্যাগ করুন। অপদার্থ পুলিশ মন্ত্রী আর অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী কে জানেন তো, নাকি ভুলে গেছেন? আয়নার সামনে দাঁড়ান, এই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর হিংস্র মুখগুলো দেখতে পাবেন।